বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে শেখ হাসিনার জন্য দোয়া করবেন বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে ভালোবাসার উপহার শেখ হাসিনার জন্য দোয়া করবেন

ও ও yeah. <mit tomat Marcelo Onion> আফা জনের বীরের বেশে ফেলতে পারে। একটা ফোন বল নিয়ে আইছিলাম। ওট এ ঠিক আছে। বাংলাদেশ ছাত্র লীগের পক্ষ থেকে ভালোবাসার উপহার শেখ হাসিনার জন্য দোযা করবেন আফা দাতের বেশে দিছিলাম আপনাদের সেবা করতে পারে আবার ইচ্ছা পুরো নয ওযালাইকুম বাংলাদেশ ছাত্র লীগের পক্ষ থেকে ভালোবাসার উপহার শেখ হাসিনার জন্য দোযা করবেন যাতে শেখ হাসিনা খুব দ্রুত বীরের বেশে বাংলাদেশে ফিরতে পারে। শেখ হাসিনার জন্য দোয়া করবেন শেখ হাসিনা যাতে খুব দেশে আসতে পারে দোয়া করবেন